দাগ হয়ে গেছে সব।
কি ব্যাপার আনোয়ার ভাই, আপনি মেলামাইনের প্লেট নিয়ে খেলাধুলা করতেছেন?
ভাই মেলামাইনের প্লেটে খেলাধুলা করতেছি না, মানুষ এখন নতুন কিছু চায়, চায় না?
তাহলে? হ্যাঁ চাই তো
এই মেলামাইনের অবস্থাটা কি গিয়ে দেখেন তো
ভাই, অনেকের সামর্থ্য আছে মেলামাইন প্লেট কেনার।
ভাই। সামর্থ্য থাকবে, কারণ আমাদের কোম্পানি কোরবানির ঈদ আসতেছে।
হ্যাঁ
কোরবানির ঈদ, কোরবানির ঈদটা সবচেয়ে বড় উৎসব হয় আপনার।
ঈদ, রাইট।
এই যে মেলামাইন, এটা তো মনে করেন ব্রিটিশ আমলে, এটি চলবো না, এটি সব বাদ ভাই, সব বাদ।
হ্যাঁ কিন্তু এগুলো সব বাদ, মানে মেলামাইন আর চলবে না ভাই।
মেলামাইন চলবে না। আজকে যেটা নিয়ে এসে টেকনাফতে তেতুলিয়া পর্যন্ত,
কি নিয়ে আসছেন? টেকনাফ থেকে তেতুলিয়া।
এই আপনার কাছে মনে হয় কি
ভাই এত বড় ডিনার সেট,
একেবারে 36টা প্লেট সহকারে সবচেয়ে বড় ডিনার সেট।
ভাই আপনি তো মেলামাইনের প্লেট ফলাই দিলেন।
হ্যাঁ
এখন মেলামাইন প্লেট কিনতে গেলে 120 টাকা 150 টাকা লাগে, কিন্তু ওই দামে কি সিরামিকের ডিনার সেট পাবো?
লাগে, আজকে তার চেয়েও কমে দেবো, তার চেয়েও কমে দেবো।
তার চেয়েও কমে। কি বলেন, মেলামাইনের চেয়েও কম দামে আপনি সিরামিকের ডিনার সেট দিবেন?
হ্যাঁ,
তাও আবার 273 পিস, 273।
272 পিস, 273 পিস, 73,
কয়টা প্লেট আছে ভাই? কয়টা প্লেট আছে?
36টা প্লেট সহকারে।
36টা প্লেট।